Oh no! Bobon ওই জায়গায় কি করে? আরে bobon, তোর জিনিসটা তো সেই।
ম্যাডাম, আমরা খুব গরিব মানুষ।
আরে বুঝোস না কেন, আমি তোরে বেতন বাড়াই দেবো। আর এত কথা কইতেছিস কে? একটু পরে তো ভাইয়া এসে পড়বো।
বায়া বাড়িতে রাজি মানুষ, বাড়িতে আমার তো মারবো।
তুই তাড়াতাড়ি শুরু কর, শুরু কর, তাড়াতাড়ি শুরু কর, শুরু কর, শুরু কর, শুরু কর, শুরু কর। যে কই গেল? আমি এত বড় বাড়ি একা একা কেমনে থাকবো? ওইদিকে আমার বান্ধবীরাও আজকে গেল সবাই মিলে ঘুরতে, আমি শুধু যাইতে পারলাম না। আর এদিকে ভুবন, সেও জানি কই চলে গেছে। ভুবনটা কই গেল? এই ভুবন, ভুবন, কেমন লাগে? আজকে যদি ভুবনটাও বাড়িতে না থাকতো, পুরা বাড়িটা আজকে ফাঁকা ছিল। কি সুন্দর একটা সুযোগ, বয়ফ্রেন্ড নিয়ে এসে বাড়িতে কি মজা করতে পারতাম। এই পাগলাই যে কই গেছে? আই ভুবন, আজকে যেভাবেই হোক এই ভবনটারে বাসায় থেকে বের করতে হবে। এমন সুযোগ তো আর পাবো না। আজকে তো আব্বু আম্মু কেউ নাই, আজকে বয়ফ্রেন্ড না অনেক মজা করবো। যাই দেখি। I Bhuban, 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 I Bhuban.
Oh no!
Bhuban ওই জায়গায় কি করে? এই সুযোগটা তো মিস করা যায় না, বাসায় তো কেউ নাই। যাই দেখি। আরে bobon, তোর জিনিসটা তো সেই। কি একটা সুযোগ পাইছি, এই সুযোগটার হাত ছাড়া করা যাব না। bobon, আজকে ওরে রুমে নিয়ে যাওয়া লাগবে। bobon, তুই এই জায়গায় কি করস?
কি করতেছস?
নে কিছু না,
তোর সাথে একটু কথা আছে, আয় আমার রুমে।
আমি যাম না, আমি কামলা বানছি।
তোর কাজ করা লাগবো না, তুই আমার সাথে চল। আয় আয়, তুই আমার সাথে, ভালো হবো।
না না, আমি যাম না।
যা যা রুমে যা। আয় আয় আয়।
ম্যাডাম যাম না তো।
আরে বয় এই জায়গায়, বুঝোস না কেন আজকে বাসায় কেউ নাই, আব্বু আম্মু কেউ নাই, আমাদের আজকে সুযোগ আছে।
না না, দেখলে তো আমারই হবো।
আয়। তুই যদি আমার কথায় রাজি না হস আজকেই কিন্তু তোর কাজে থেকে বের করে দিব এই বাসায় থেকে, দেখিস তুই।
না না, বেতন দেননি।
তাইলে তুই রান্না করে কি করলি?
না না, আমার পেট ব্যথা তো, সেজন্য সবার ধরতেছিলাম
কি এর মধ্যে তুই শরবত গুলতেছিলি?
বোতলে।
কোন বোতল?
এই যে বোতল, এই যে বোতল।
এ বোতলের মধ্যে শরবত গুলতেছিলি?
হ্যাঁ,
আমি মনে করছি কি নাকি
আপনি কি মনে করছেন?
যা মনে তাই মনে করছি। আজকে তো বাড়িতে কেউ নাই, চল আজকে আমরা কাজে লাগাই সময়টা।
না, যে মালিককে দেখলে তো আমার তাতে বাড়তে দিব।
ওই এই বাসার মালিক তো আমি, তুই যদি আমার কথা না শুনস তাহলে কিন্তু তোর খবর আছে।
ম্যাডাম, আমরা খুব গরিব মানুষ।
আরে বুঝোস না কেন, আমি তোরে বেতন বাড়াই দেবো। আর এত কথা কইতেছিস কে, একটু পরে তো ভাইয়া এসে পড়বো।
ভাই বাইরে রাজি মানুষ, বাচ্চা আমার তো মারবো।
তুই তাড়াতাড়ি শুরু কর, শুরু কর, তাড়াতাড়ি শুরু কর, শুরু কর, শুরু কর, শুরু কর, শুরু কর। আরে ওঠ ওঠ, তুই তো bobon খুব ভালো কাজ পারস রে, ফাটাই দিছস পুরো একদম। আমি তো জানতামই না।
এটা তো আবার বাইরে বলবেন না।
আমি কি পাগল বাইরে বলবো? ভাই মনে হয় একটু পরে আইসা পড়বো, তুই তাড়াতাড়ি জাগা, ভাই আইসা পড়বো।
ম্যাডাম, আমি তো মজা পাচ্ছি, কিন্তু আমি তো তার আমু।
আচ্ছা যা, যখনই ভাই না থাকবো তখনই তুই আসিস। তুই এখন যা, ভাই পড়বো, ভাই দেখলে খবর আছে।
কিরে তোর দুজনে কি আলাপ চলতেছে না? কিরে বাবা বল, ভয় পাইতেছিস নাকি? উঠে গা, কি সমস্যা? কাজ
আমার ভাই আমার পেট ব্যথা তো, সেজন্য আসছিলাম।
মানে ওর পেট ব্যথা তো, আমি ওর জন্য স্যালাইন বাড়িয়ে নিয়ে এসেছি।
ও স্যালাইন নিয়ে ঠিক আছে। তোর মধ্যে যে এই জ্ঞানটা আইছে বুঝলে, আমি তো এতদিন ভাবতাম তুই খেলে গরিব মানুষের খেলে অবহেলা করে যাস, এখন তো গরিব মানুষের প্রতি ভালোবাসা জন্ম নিছে তোর মনে, ভালোবাসা।
হ্যাঁ,
bobon তুই আর চিন্তা করিস না, আমার বোনে তোর প্রতি নজর রাখবো, বুঝছস?
হুম,
আমার বোনে তোরে খুবই মানে আদর যত্ন রাখবো। পেট ব্যথা করতেছে তুই আমারও বলস না কেন?
না আপনি বলুন, আপনি তো বাড়িতে ছিলেন না।
ও স্যালাইন গুলো দিছ? আচ্ছা ঠিক আছে, যাও তাহলে স্যালাইন রাখা, স্যালাইন খায় ই কর, রেস্ট কর, আজকে তাহলে আর কোনো কাজ করতে দেবো না, ঠিক আছে? যা তাহলে।
যা এখন তুই তোর রুমে যা, রেস্ট কর যা।
আচ্ছা লেখাপড়া কিরকম চলতেছে?
এই তো ভাইয়া ভালো।
শুনলাম তুই না ফোন দিলি তোর বান্ধবীদের সাথে বেড়াতে যাবি?
বাড়িতে তো বাবা মা কেউ নাই, তার জন্য তো যাইতে পারিনি।
ও, আমার বোনের দিকে এদিকেও জ্ঞান হয়ে গেছে। হ্যাঁ, বাড়ির খোঁজ খবর রাখা হয় এখন। আচ্ছা যাই হোক, আমি হচ্ছে ওই আমার রুমে যাচ্ছি, তুই কর, bobon তো অসুস্থ হয়, তাহলে আমার জন্য একটা শরবত বানাই নিয়ে আয়, আমিও বাইরে থেকে আসলাম তো খুবই মানে টেনশনের মধ্যে।
আচ্ছা ভাইয়া যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি শরবত নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি বাঁচা যে বাইসে গেছি, ভাই কিছু বুঝে নাই, না হইলে আজকে আমার পিঠের চামড়া তুলে ফেলাইতো। উফ, কামলাটা কিন্তু সেই মজা দিছে। ভুবন আমি মনে করছিলাম বোকা, ও তো সেই একটা। যাই ভাইয়ের জন্য একটু শরবত বানিয়ে নিয়ে আসি। bobon ওই জায়গায় কি করে? আরে bobon, তোর জিনিসটা তো সেই।
ম্যাডাম আমরা খুব গরিব মানুষ।
আরে বুঝোস না কেন, আমি তোরে বেতন বাড়াই দেবো। আর এত কথা কইতেছিস কে, একটু পরে তো ভাইয়া এসে পড়বো।
বায়া বউ বাড়িতে রাজি মানুষ, বাড়িতে আমার তো মা বউ।
তুই তাড়াতাড়ি শুরু কর, শুরু কর, তাড়াতাড়ি শুরু কর, শুরু কর, শুরু কর, শুরু কর, শুরু কর। কই গেল? আমি এত বড় বাড়ি একা একা কেমনে থাকবো? ওইদিকে আমার বান্ধবীরাও আজকে গেল সবাই মিলে ঘুরতে, আমি শুধু যাইতে পারলাম না। আর এদিকে ভুবন, সেও জানি কই চলে গেছে। ভুবনটা কই গেল? এই ভুবন, ভুবন, কেমন লাগে? আজকে যদি ভুবনটাও বাড়িতে না থাকতো, পুরা বাড়িটা আজকে ফাঁকা ছিল। কি সুন্দর একটা সুযোগ, বয়ফ্রেন্ড নিয়ে এসে বাড়িতে কি মজা করতে পারতাম। এই পাগলাই যে কই গেছে? এই ভুবন, আজকে যেভাবেই হোক এই ভবনটারে বাসায় থেকে বের করতে হবে। এমন সুযোগ তো আর পাবো না। আজকে তো আব্বু আম্মু কেউ নাই, আজকে বয়ফ্রেন্ড না অনেক মজা করবো। যাই দেখি। এই ভুবন, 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 এই ভুবন। bobon ওই জায়গায় কি করে? এই সুযোগটা তো আর মিস করা যায় না, বাসায় তো কেউ নাই। যাই দেখি।
আরে bobon, তোর জিনিসটা তো সেই, কি একটা সুযোগ পাইছি, এই সুযোগটার হাতছাড়া করা যাব না। bobon আজকে ওরে রুমে নিয়ে যাওয়া লাগবে। bobon, I bobon, তুই এই জায়গায় কি করস, কি করতেছস?
নে কিছু না,
তোর সাথে একটু কথা আছে, আয় আমার রুমে।
আমি যাম না, আমি যাম না ভাঙছি।
তোর কাজ করা লাগবো না, তুই আমার সাথে চল। আয় আয়, তুই আমার সাথে, ভালো হবো।
না না, আমি যাম না।
যা যা রুমে যা, আয় আয় আয়।
ম্যাডাম যাম না তো।
আরে বই এই জায়গায়, বুঝোস না কেন, আজকে বাসায় কেউ নাই, আব্বু আম্মু কেউ নাই, আমাদের আজকে সুযোগ আছে।
না না, দেখলে তো আমারই হবো।
আয়, তুই যদি আমার কথায় রাজি না হস আজকেই কিন্তু তোরে কাজে থেকে বের করে দিব এই বাসায় থেকে, দেখিস তুই।
না না, বেতন দেননি।
তাইলে তুই রান্না করে কি করলি?
না না, আমার পেট ব্যথা তো, সেজন্য সবাই জ্বলতেছিলাম
কি এর মধ্যে তুই শরবত গুলতেছিলি?
বোতলে।
কোন বোতল?
এই যে বোতল, এই যে বোতল।
এ বোতলের মধ্যে শরবত গুলতেছিলি?
হ্যাঁ,
আমি মনে করছি কি নাকি,
আপনি কি মনে করছেন?
যা মনে তাই মনে করছি। আজকে তো বাড়িতে কেউ নাই, চল আজকে আমরা কাজে লাগাই সময়টা।
না, যে মালিককে দেখলে তো আমার তাতে বাড়তে দিব।
ওই এই বাসার মালিক তো আমি, তুই যদি আমার কথা না শুনস তাহলে কিন্তু তোর খবর আছে।
ম্যাডাম, আমরা খুব গরিব মানুষ,
আরে বুঝোস না কেন, আমি তোরে বেতন বাড়াই দেবো। আর এত কথা কইতেছিস কে, একটু পরে তো ভাইয়া এসে পড়বো।
বায়াবো বাইরে রাজি মানুষ, বাড়িতে আমার তো মারবো।
তুই তাড়াতাড়ি শুরু কর, শুরু কর, তাড়াতাড়ি শুরু কর, শুরু কর, শুরু কর, শুরু কর, শুরু কর। আরে ওঠ ওঠ, তুই তো bobon খুব ভালো কাজ করস রে, ফাটাই দিছস পুরো একদম, আমি তো জানতামই না।
এটা তো আবার বাইরে বলবেন না।
আমি কি পাগল বাইরে বলবো? ভাই মনে হয় একটু পরে আইসা পড়বো, তুই তাড়াতাড়ি জাগা, ভাই আইসা পড়বো।
ম্যাডাম, আমি তো মজা পাচ্ছি, কিন্তু আমি তো তার আমু।
আচ্ছা যা, যখনই ভাই না থাকবো তখনই তুই আসিস। তুই এখন যা, ভাই পড়বো, ভাই দেখলে খবর আছে।
কিরে তোর দুজনে কি আলাপ চলতেছে না? কিরে বাবা বল, ভয় পাইতেছিস নাকি? উঠে গা, কি সমস্যা? কাজ কাম
আমার সবাই আমার পেট ব্যথা তো, সেজন্য আসছিলাম।
মানে ওর পেট ব্যথা তো আমি ওর জন্য স্যালাইন বাড়িয়ে নিয়ে এসেছি।
ও স্যালারি নিয়ে ঠিক আছে। তোর মধ্যে যে এই জ্ঞানটা আইছে বুঝলে, আমি তো এতদিন ভাবতাম তুই খেলে গরিব মানুষের খেলে অবহেলাই করে যাস, এখন তো গরিব মানুষের প্রতি ভালোবাসা জন্ম নিছে তোর মনে, ভালোবাসা।
হ্যাঁ,
bobon তুই আর চিন্তা করিস না, আমার বোনে তোর প্রতি নজর রাখবো, বুঝছস?
হুম,
আমার বোনে তোরে খুবই মানে আদর যত্ন রাখবো।
পেট ব্যথা করতেছে তো তুই আমারও বলস নাই কেন?
না, আপনি বলুন, আপনি তো বাড়িতে ছিলেন না।
ও স্যালাইন গুলো দিছ? আচ্ছা ঠিক আছে, যাও তাহলে স্যালাইনটা খা, স্যালাইন খা ই কর, রেস্ট কর, আজকে তাহলে কোনো কাজ করতে দেবো না, ঠিক আছে যা তাহলে।
যা এখন তুই তোর রুমে যা রেস্ট কর যা।
আচ্ছা লেখাপড়া কিরকম চলতেছে?
এই তো ভাইয়া ভালো।
শুনলাম তুই না ফোন দিলি তোর বান্ধবীদের সাথে বেড়াতে যাবি?
বাড়িতে তো বাবা মা কেউ নাই, তার জন্য তো যাইতে পারি নাই।
ও আমার বোনের দিকে এদিকেও জ্ঞান হয়ে গেছে, হ্যাঁ বাড়ির খোঁজ খবর রাখা হয় এখন। আচ্ছা যাই হোক, আমি হচ্ছে ওই আমার রুমে যাচ্ছি, তুই ই কর, bobon তো অসুস্থ হয়, তাহলে আমার জন্য একটা শরবত বানাই নিয়ে আয়, আমিও বাইরে থেকে আসলাম তো খুবই মানে পেরেশানির মধ্যে।
আচ্ছা ভাইয়া যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি শরবত নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। উফ, কি বাসা যে বাইসা গেছি, ভাই কিছু বুঝে নাই, না হইলে আজকে আবার পিঠের চামড়া তুইলা ফেলাইতো। উফ, কামলাটা কিন্তু সেই মজা দিছে। bobon আমি মনে করছিলাম বোকা, ও তো সেই একটা। যাই ভাইয়ের জন্য একটু শরবত বানিয়ে নিয়ে আসি।